আসসালামু আলাইকুম, welcome to H M S Laptech. Apple MacBook Pro M four Pro, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, একদম অফিসিয়াল সিল প্যাক প্রোডাক্ট আমাদের এইচ এম এস ল্যাপটেকে কিন্তু এখন থেকে অ্যাভেলেবেল রয়েছে। Apple MacBook Pro M three chip এবং Apple MacBook Pro M four Pro twenty four G B, চব্বিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যাপেলের এই ম্যাকবুকগুলো কিন্তু অ্যাভেলেবেল স্টক আমাদের এইচ এম এস ল্যাপটেকে পেয়ে যাবেন। ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই প্রোডাক্টগুলো মাত্র এটা আমাদের সেল হলো প্রোডাক্টটি, এর জন্য প্রোডাক্টটা একদম আনবক্স করা, প্রোডাক্টটা ওপেন করা বক্স থেকে। এই এটা কিন্তু আমাদের এইচ এম এস ল্যাপটেকে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন এবং একটা বেস্ট প্রাইস কিন্তু অলওয়েজ আমরা এইচ এম এস ল্যাপটেক আপনাদেরকে প্রোভাইড করে থাকি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।